বন্ধুরা, চকচকে ফর্সা উজ্জ্বল ত্বক পাও মাত্র একদিনে, আর একদিনে তোমার ত্বক হবে 100 গুণেরও বেশি দাগহীন ফর্সা উজ্জ্বল চকচকে টান টান ত্বক, মুখের মধ্যে কালো দাগ, সানস্ট্যান্ড, পিগমেন্টেশন, মেচেদার দাগ যাই থাক না কেন খুব সহজে কিন্তু দূর হয়ে যাবে। আর স্কিনটা হবে পুরো চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। তো সবার প্রথমে কিন্তু আমি এখানে আলু নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, আলুর রসের সঙ্গে তোমরা দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করো। আমি এইভাবে খুব সহজে আলুর রসটা বের করে নেব। হ্যাঁ বন্ধুরা, তোমরা চাইলে মিক্সিতে পেস্ট করে নিয়েও এটা বের করতে পারো, অথবা দেখবে এইভাবে ছোট ছোট বাড়িতে আদা রসুন পেস্টের জন্য এইভাবে থাকে ছিল্লিগুলো বলি আমরা, এগুলো দিয়েও তোমরা এই রসটা বের করতে পারবে। আলুর রস তো তোমরা সবাই জানো, আলুর রস ব্যবহারে আমাদের মুখের মধ্যে যত পুরনো মেচেদার দাগ, কালো দাগ থাক না কেন সেটা কিন্তু খুব সহজে চলে যাবে। আর এখানে দিচ্ছি আমি টমেটো। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে টমেটো পিউরিটা এইভাবে আলুর সঙ্গে একসাথে করে নেব। আর এই দুটোকে একসাথে করে আলুর রস আর টমেটোর পিউরির সঙ্গে দুটো একসাথে মিশিয়ে আলুর রস আর টমেটোর রস আমি এটা খুব সহজেই ঝাড়ি দিয়ে বা ছাঁকনি দিয়ে ছেঁকে নেবো রসটা। অবশ্যই বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থেকো। তোমরা বুঝতেই পারছো এই প্যাকটা ব্যবহারে তোমাদের মুখের মধ্যে দাগ স্পটও দূর হয়ে যাবে, কালো দাগ, সানস্ট্যান্ড, পিগমেন্টেশান তো খুব সহজে চলে যাবে। আলুর রসের সঙ্গে টমেটোর রস এইভাবে যদি তোমরা ব্যবহার করো, একদিনে তোমার ত্বক হবে 100 গুণেরও বেশি চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান ত্বক। বন্ধুরা, আমি আলুর রস টমেটোর রসটা বের করে নিয়েছি। আর আলুর রসের সঙ্গে দিলাম আমি এখানে লেবুর রস। তো তোমাদের দেখাচ্ছি আলুর রস আর লেবুর রস একসাথে। টমেটোর রস আলুর রস মিশিয়ে নেওয়ার পর এখানে আমি লেবুর রস দিলাম। আর এরপর দিচ্ছি বন্ধুরা চালের গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, চালের গুঁড়ো ব্যবহারে আমাদের স্কিনটা পুরো কাঁচের মতন চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান হবে। বাড়িতে বসে খুব সহজে এই আলুর রস আর তোমরা টমেটোর রসের সঙ্গে তোমরা এখানে চালের গুঁড়ো আর লেবুর রস মিশিয়ে ব্যবহার করো। আর সবার লাস্টে কিন্তু আমি এখানে একটা জিনিস, সেটা হচ্ছে বন্ধুরা আমন্ড অয়েল দিলাম। তো সবগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটা খুব সুন্দর পেস্ট বানিয়ে নেব। বন্ধুরা, এই প্যাকটা ব্যবহার করার আগে অবশ্যই তোমরা কিন্তু নর্মাল ওয়াটার অথবা ফ্রেশ ওয়াটার দিয়ে মুখটা ধুয়ে নাও, তারপরে এই প্যাকটা মুখের মধ্যে লাগিয়ে নাও। বন্ধুরা, তোমরা তো অনেক নামি দামি ফেস প্যাক ফেসিয়াল ব্যবহার করো, দেখবে এই তোমরা যদি বাড়িতে বসে এই আলুর রস টমেটো পিউরির সঙ্গে তোমরা যদি এখানে চালের গুঁড়ো, আমন্ড অয়েল আর লেবুর রস এইভাবে মিশিয়ে ব্যবহার করো, এই প্যাকটা ব্যবহারে কিন্তু মুখের মধ্যে যত পুরনো মেচেদার দাগ, কালো দাগ সেগুলো সেগুলো চলে যাবে, কালো দাগ স্পট তো চলে যাবে, সানস্ট্যান্ড পিগমেন্টেশান যাই থাক না কেন সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। স্কিনটা হবে পুরো চকচকে দাগহীন ফর্সা ধবধবে টান টান ত্বক। বাজারে নামি দামি ফেস প্যাক ফেসিয়ালের থেকে কিন্তু খুব ভালো কাজ দেবে। বাড়িতে বসে এই সামান্য আলুর রস যদি তোমরা এইভাবে ব্যবহার করতে পারো। তাছাড়া তোমরা চালের গুঁড়ো কিন্তু আমাদের স্কিনের মধ্যে ব্যবহারে কিন্তু আমাদের স্কিনটা কিন্তু কালো ত্বক কিন্তু ফর্সা ধবধবে টান টান হবে, আর একটা ভালো স্ক্রাবিংয়ের কাজ করবে। ত্বকের মধ্যে যত কালো দাগ থাক বা স্কিনটা দেখবে এইভাবে স্ক্রাবিং করাতে স্কিনটা দেখবে মৃত কোষগুলো কিন্তু খুব সহজে উঠে যাবে। আর তোমরা কিন্তু বন্ধুরা অবশ্যই তোমরা এটা হাতের মধ্যেও লাগাতে পারবে, খুব ভালো কাজ দেবে। এই প্যাকটা মেখে নিয়ে জাস্ট আলতো করে তোমরা স্কিনটাকে মাসাজ করবে। তোমরা কিন্তু স্কিনকে বেশি জোরে ঘষাঘষি করবে না, যেহেতু এখানে বন্ধুরা চালের গুঁড়ো দেওয়া আছে, তাই যখন তোমরা বেশি জোরে ঘষাঘষি বা স্ক্রাবিং করবে তখন কিন্তু অবশ্যই দেখবে স্কিনটা ছিঁড়ে যেতে পারে। অবশ্যই তোমরা জাস্ট আলতো করে এটাকে মাসাজ করবে, তারপর কিন্তু তোমরা এটা মাসাজ করে নিয়ে 15 মিনিট মতো রেখে দেবে। অবশ্যই বন্ধুরা 15 মিনিট পর যখন তোমরা মাসাজ করবে দেখবে চালের গুঁড়ো কিন্তু খুব সহজেই হাতের মধ্যে উঠে যাবে। আর তারপর জাস্ট একটা ভিজে টাওয়াল নাও, ভিজে টাওয়াল নিয়ে মুখটা ক্লিন করে নাও। একদিনে তোমার ত্বক যাই হোক না কেন এই প্যাক ব্যবহারে একদিনে ত্বক হবে 100 গুণের বেশি ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান দাগ স্পট খুব সহজে দূর হবে। জাস্ট একবার ব্যবহারে বাড়িতে বসে করো এই আলুর সঙ্গে টমেটোর এই প্যাক। আর এই প্যাক করে বাজারে নামি দামি প্যাক বা ফেসিয়ালে দেখতে খুব ভালো কাজ দেবে। আর এরপর কিন্তু বন্ধুরা তোমাদের দেখাচ্ছি মুখে আমি হাতের মধ্যে করেছিলাম, খুব ভালো কাজ। এটা ব্যবহারে স্কিনটা পুরো চকচকে হয়েছে, স্কিনটা হবে ফর্সা ধবধবে টান টান। আর সবার লাস্টে কিন্তু বন্ধুরা আমি এখানে অ্যালোভেরা জেল নিলাম, আর এর সঙ্গে দিলাম আমি বন্ধুরা ডাবর হানির গোলাপ জল। এই দুটোকে একসাথে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পর বন্ধুরা পুরো মুখের মধ্যে মাসাজ করে নেব। আর এই মাসাজ আমরা 1 থেকে 1.5 মিনিট এটা করব। আর তাছাড়া বন্ধুরা অনেকে দেখবে মুখের মধ্যে লেবু স্যুট করে না, অবশ্যই তারা কিন্তু লেবুর বদলে তোমরা কিন্তু অবশ্যই গোলাপ জল দেবে। অনেকের মুখে লেবু স্যুট করে না বা সেন্সিটিভ স্কিন, তাদের মুখে লেবু স্যুট করে না, অবশ্যই তারা লেবুর রস পরিবর্তে তোমরা কিন্তু গোলাপ জল দিয়ে এই প্যাকটা ব্যবহার করতে পারবে। তাছাড়া বন্ধুরা অবশ্যই তোমরা কিন্তু রোদে বেরোনোর আগে কিন্তু অবশ্যই তোমরা সানস্ক্রিন ব্যবহার করবে। সানস্ক্রিন ছাড়া কিন্তু তোমরা রোদে বেরোবো, এতে স্কিনের দেবে সানস্ক্রিন না ব্যবহার করে স্কিনের মধ্যে দাগ স্পটে ভরে যায়, স্কিনটা দেখি অনেক বয়স বয়স মনে হয়। তোমরা অবশ্যই রোদে বেরোনোর আগে তোমরা সানস্ক্রিন ব্যবহার করবে। আর একদিনে তোমার ত্বক হবে পুরো চকচকে ফর্সা ধবধবে টান টান ত্বক।